অবশেষে ডক্টর শ্রীমতির চার বন্ধুর খুনিকে ধরতে পারল তদন্ত করে স্বয়ম্ভু মুখার্জি। হ্যাঁ প্রিয়বার সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো বৈদেহী রাজনাথকে বলছে, পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছ না, পথের কাঁটা একদম উপড়ে ফেলবো। কিসের স্বামী তুমি আমার? তুমি আমাকে কখনো স্ত্রী সম্মান দিয়েছ? আমার সন্তানের বাবা হতে পেরেছ? স্ত্রী সুখ দিতে পেরেছ? তুমি তো সারা জীবন ওই উর্মিলা মুখার্জির নামটা নিয়েই বেঁচে আছো। সব সুখ তো ওই মহিলাই পেয়ে গিয়েছে, আমি কি পেয়েছি বলো? কিচ্ছু পাইনি। তাহলে তোমাকে আমি কেন বাঁচিয়ে রাখবো? আর কেন তুমি বেঁচে থাকবে? তুমি না বেঁচে থাকতে পারো না। তুমি আমাদের মাঝে না একদম ঝামেলা করতে আসবে না, তাহলে আমি জীবনের শেষ অপরাধটা করব। এটা বলে বৈদেহী চিৎকার করতে থাকে আর তখন রাজনাথকে বলতে থাকে, রাজনাথ তোমাকে আমি অনেক ভালোবাসি, একবারের জন্য তুমি আমার স্বামী হয়ে যাও না, একবারের জন্য হলেও তুমি আমাকে স্ত্রীর সুখ দাও, আমি তোমার স্ত্রীর সুখ পেতে চাই, একবারের জন্য তুমি আমার সন্তানের বাবা হয়ে যাও। এটা বলে খুব কান্না করতে থাকে রাজনাথকে ধরে, আর তখন কান্না করতে করতে ওইখান থেকে চলে যায়। এদিকে তখন উৎসব এসে বলতে থাকে, বাবা আমি তোমারই সন্তান, আমি মানছি আমি অনেক অন্যায় করেছি, অনেক ভুল করেছি, একবারের জন্য তুমি আমার বাবা হয়ে যাও, আমার সমস্ত ভুলগুলো ক্ষমা করে দাও, তুমি আমার বাবা হয়ে যাও। এটা বলে উৎসব ও রাজনাথকে ধরে কান্না করতে থাকে। তো কান্না করতে করতে ওইখান থেকে চলে যায়। তারপর মেহেন্দি চলে আসে। মেহেন্দি সে একই কথা বলতে থাকে, বলছে বাবা জানেন তো এই বাড়িতে না আমি অনেক স্বপ্ন নিয়ে এসেছি, অনেক স্বপ্ন, কিন্তু জানেন কি পেয়েছি বাড়িতে এসে? আমি কিচ্ছু পাইনি। আমার খুব স্বপ্ন ছিল ভালো একটা পরিবার পাবো, ভালো ঘর হবে, সব কিছু হবে, কিন্তু কিচ্ছু হয়নি। কিন্তু এ পর্যায়ে এসে আমি আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি বাবা, একবারের জন্য হলো উৎসবের বাবা হয়ে যান। এটা বলে রিকোয়েস্ট করতে থাকে। তখন মেহেন্দু এখান থেকে কান্না করতে করতে চলে যায়। এদিকে সবার ইমোশনাল দেখে জগদ্ধাত্রীও ইমোশনাল হয়ে পড়ে, বলছে বাবা চা খাবেন? তখন বলে হ্যাঁ বৌমা চলো চলো। তখন জগদ্ধাত্রী বলে, দাঁড়ান বাবা এক মিনিট, আমি জানি আপনি বৈদেহী মুখার্জিকে অনেক ভালোবাসেন, উৎসব মুখার্জি মেহেন্দি মুখার্জিকেও অনেক ভালোবাসেন, কিন্তু আপনি আপনার কর্তব্য থেকে সরে আসবেন না। জানেন তো কুরুক্ষেত্রে না যুদ্ধ শেষ, এখন যুদ্ধক্ষেত্রে লাশ পড়বে, চিল শুকর না উড়ে উড়ে বেড়াবে, কিন্তু বাবা তার মাঝখান থেকে আপনি কি নতুন একটা পৃথিবী, নতুন একটা স্বপ্ন তৈরি করতে পারেন না বলুন? পারেন তো বাবা। আপনি না কৌশিকী মুখার্জির বিজনেসটা, বাবা আপনি না কৌশিকী মুখার্জির বিজনেসটা নষ্ট হতে দিবেন না। কৌশিকী মুখার্জি তো আপনাকে মেয়ে মনে করে বলেন, আপনার মেয়ে নাই বিজনেস নেই বেঁচে ছিল, ওই বিজনেসটাকে সে অনেক কিছুই মনে করতো, আর কত দূরে এগিয়ে নিয়ে গিয়েছে বলেন তো। এই বিজনেসটাকে আপনি নষ্ট হতে দেন না বাবা। আমি জানি না কৌশিকী মুখার্জি আর কখনো কোনো কিছু নিয়ে বেঁচে থাকতে পারবে কিনা। এটা বলে জগদ্ধাত্রী খুব ইমোশনাল হয়ে পড়ে। তখন রাজনাথকে বলে, বাবা আমি আপনার হাত জোর করে রিকোয়েস্ট করছি, অনুরোধ ক্ষমা যাই বলেন না কেন বলতে পারেন, কিন্তু আমি আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, কৌশিকী মুখার্জির বিজনেসটাকে নষ্ট হতে দেন না। আপনি মাথা নত করবেন না বাবা, লাগবে না দুর্গার ওই চেয়ারে বসা, লাগবে না, আমিও চেয়ারে বসবো, আপনি বসুন বাবা, আপনি বসুন, কৌশিকী মুখার্জির বিজনেসটাকে আপনি নষ্ট হতে দেন না। এই বলে কান্না করে জগদ্ধাত্রী যখন চলে যাবে তখন বলে, বাবা চা তো খাবেন না, চলুন। তখন রাজনাথ বলে, হ্যাঁ বৌমা তুমি যাও, আমি আসছি। তখন রাজনাথ একা একা কান্না করে বলতে থাকে, হে ঈশ্বর, তুমি আমাকে এ কোন ধর্ম কঠিন পরীক্ষার মধ্যে ফেললে আমাকে। এটা বলে রাজনাথ খুব ইমোশনাল হয়ে পড়ে। এদিকে ডক্টর শ্রীমতী তার বন্ধুদের নিয়ে পুজো শুরু করে দিয়েছে। পিছনে দাঁড়িয়ে রয়েছে স্বয়ম্ভু এবং তার ডিপার্টমেন্টের লোকজন। তো পুজো হচ্ছে সুন্দরভাবে, নিয়মনীতিভাবে। তখনই দেখা যায় এখানে ডক্টর শ্রীমতীর এক বন্ধু নেশা করে সিনকেট করতে থাকে, বলছে বন্ধ করো এইসব, বন্ধ করো, কোনো শাক বাজানো লাগবে না, এখানে ঢাক বাজাচ্ছ, কোনো ঢাক বাজাতে হবে না। কতক্ষণ আগে আমার কয়েক বন্ধু মারা গেল, কি হবে কি হবে, ঢাকঢোল পিটিয়ে একটা সহস্তন্ত্র পরিবেশ তৈরি হয়েছে, এখানে তোমরা নীরবতা পালন করো, বুঝতে পেরেছো, লাগবে না এসব করা। তো এটা বলে সিনকেট করতে থাকে, যা দেখে ডক্টর শ্রীমতী এবং তার বন্ধু সহ স্বয়ম্ভু এবং তার ডিপার্টমেন্ট সবাই অবাক হয়ে যায়। তখন ডক্টর শ্রীমতী আর তার বান্ধবী বলতে থাকে, কি করছিস তুই, এই তোরা ওকে এখান থেকে নিয়ে যা, উজ্জ্বলকে নিয়ে না আর পারা গেল না, সবসময় একই রকম রয়ে গেল, ওকে না নিয়ে যা, পুজোর এখান থেকে নিয়ে যা, এই তুই চলে যা তো, এখানে পুজোর কাজ চলছে। তখন বলে, কেন চলে যাবো, এসব বন্ধ কর, আমার বন্ধুরা মারা গেল, 4 বন্ধু মারা গিয়েছে, এবার কি তাহলে আমার পালা? যা শুনে তো স্বয়ম্ভু অবাক হয়ে যায়। তখন বলে, দাঁড়ান এক মিনিট, আচ্ছা আপনার পালা মানে আপনি কি বলতে যাচ্ছেন? তখন উজ্জ্বল বলতে থাকে, হ্যাঁ আমি ঠিক বলছি, এবার আমার পালাই হবে, এবার আমাকেই মেরে ফেলবে, আমি ঠিক বুঝতে পারছি, আর আমি এটাও জানতে পারছি আমাকে কে মেরে ফেলতে পারে। যা শুনে তো ডক্টর শ্রীমতী সহ স্বয়ম্ভু অবাক হয়ে যায়, অবাক হয়ে উজ্জ্বলের দিকে তাকিয়ে আছে। তখন শ্রীমতী এবং তার বান্ধবী রাগান্বিত হতে থাকে উজ্জ্বলের উপর, বলছে, উজ্জ্বল এবার স্টপ কর, কি বলছিস তুই আবুল তাবল, তোকে খুন করবে, কে খুন করবে তোকে, কি বলছিস? আর তখন রাজীব বলে, হ্যাঁ উজ্জ্বল তুই কি বলছিস, তোকে কে মারবে, তুই এবার সিনকেট বন্ধ কর, তুই নিজেকে কন্ট্রোল কর, বুঝতে পেরেছিস, এখানে পুজো আচ্চা হচ্ছে, তুই কি করছিস? তখন অন্যান্য বন্ধুরা বলে, চল তো তুই চল, তুই ভিতরে চল। তখন স্বয়ম্ভু বলে, চিরঞ্জিত নন্দী ওনাকে নিয়ে তোমরা ভিতরে দিয়ে আসো। তখন চিরঞ্জিত নন্দী বলে, আপনাদের হেল্প লাগবে আমাদের? তখন বলেন, আমরা নিয়ে যেতে পারবো। এটা বললে উজ্জ্বলকে নিয়ে যায়। আর উজ্জ্বল যেতে যেতে বলতে থাকে, এবার আমাকেই মারবে, মেরে ফেলবে আমাকে। তো স্বয়ম্ভু তো যা শুনে অবাক হয়ে যাচ্ছে। এদিকে তখন স্বয়ম্ভু সবাইকে বলতে থাকে, আচ্ছা আমি একটা প্রশ্ন করতে পারি, আপনারা কিছু মনে করবেন না তো? তখন বলে, না না করুন। তখন বলতে থাকে, আচ্ছা উনি বারবার একথা কেন বলছে, আমি খুন হব, আমাকে খুন করা হবে? তখন ডক্টর শ্রীমতির বান্ধবী বলতে থাকে, আমরা তো বুঝেই উঠতে পারছি না ও কেন বারবার কথাটাই বলছে। তখন ডক্টর শ্রীমতীও বলতে থাকে, হ্যাঁ আশ্চর্য, ও কেন কথা বলছে বারবার, আমি খুন হব, তাহলে কে খুন করেছে, ও কি খুনিকে চিনে বা জানতো? এটা বলে ডক্টর শ্রীমতী অবাক হয়ে যায়। তখন স্বয়ম্ভুকে বলতে থাকে, আচ্ছা মুখার্জি, আপনার কি মনে হচ্ছে কেউ কি বাইরে থেকে এসে খুন করেছে নাকি ভিতর থেকে কেউ খুন করেছে? তখন স্বয়ম্ভু বলে, আমরা এখনও সমস্যাটা সমাধান করতে পারিনি, তবে চিন্তা করবেন না, যত দ্রুত সম্ভব এই পুজোটা শেষ হয়ে গেলে সবাই একসঙ্গে মিলে এই কেসটা সলভ করব, বুঝতে পেরেছেন? যান আপনারা বরং সন্ধি পূজার আরতিটা শেষ করতে থাকুন। আর তখন সবাই মিলে সন্ধি পূজার আরতি করতে যায়। আর এদিকে যা শুনে রাজীব অবাক হয়ে যায়। আর তখনই দেখা যায় পুজো হতে হতে রাজীবকে কেউ একজন ফোন করে। এদিকে স্বয়ম্ভু রাজীবকে ফলো করে যাচ্ছে। তো রাজীব ফোন ধরছে, এদিকে স্বয়ম্ভু তাকিয়ে আছে রাজীবের দিকে। তো রাজীবের মেয়ে ফোন করেছে, তার মেয়ে খুব চিন্তা করছে। রাজীব বলছে, চিন্তা করিস না, এখানে মার্ডার হয়েছে, বড় অফিসার স্বয়ম্ভু তার ডিপার্টমেন্ট রয়েছে, তা তদন্ত করছে। তো এটা বলে ফোন রেখে দেয়। তখন স্বয়ম্ভু বলে, আপনার ওয়াইফ ফোন করেছে? তখন বলে, না আমার মেয়ে ফোন করেছে। বলছে ওনার কি আসছে? তখন বলে, হ্যাঁ আস্তে আস্তে না কালকে হয়ে যাবে, কারণ এখানে ওরা থাকে না, অনেক দূরে থাকে। আচ্ছা আমি কি এখন যেতে পারি? তখন এই কথা বলে রাজীব ওইখান থেকে চলে যায়। আর স্বয়ম্ভু একটা কথাই ভাবতে থাকে, ওই বন্ধুটা কেন বললো যে আমাকে খুন করবে? তো তখন সাথে সাথে স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে ফোনটা দেয় কেসটা সম্পর্কে তদন্ত করার জন্য। তখন এই ফোন দিয়ে জগদ্ধাত্রীকে বলে, জানো তো একটা বন্ধু বলছে আমাকে খুন করবে, এবার আমার পালা। তখন জগদ্ধাত্রী বলে, এই বন্ধুটা নিজেই বলল? তখন স্বয়ম্ভু বলতে থাকে, হ্যাঁ উনি নিজেই বলছেন। যা শুনে জগদ্ধাত্রী অবাক হয়ে যায়। তখন বলে, স্বয়ম্ভু দাঁড়াও, আমার মনে হচ্ছে কি জানো, ঠিক বলছেন, এমন কিছু জানেন যা কেউ জানে না, হয়তো তুমি ওনাকে চেপে ধরলেই কিছু সূত্র পেয়ে যেতে পারো। তখন বলছে, সূত্র? তখন বলে, হ্যাঁ ওনাকে চেপে ধরলে অনেক কিছু জানা যাবে, তোমরা ওনাকে চেপে ধরো। আর আমার কি মনে হয় জানো, আজকে রাতের মধ্যেই ওনাকে খুন করবে, ওনাকে খুন করা হবে। ঢাক বাজার আওয়াজে একটা মানুষের আর্তনাদ শোনা যাবে না। স্বয়ম্ভু প্লিজ তুমি ওনার দিকে খেয়াল রাখো, ওনাকে আজকেই মেরে ফেলবে, আমার যতটুকু সিক্স সেন্স আছে এটাই বলছে। যার শুনে স্বয়ম্ভু অবাক হয়ে যায়। তখন বলছে ঠিক আছে। তো এটা বলে ফোন রেখে দেয়। এদিকে দেখা যায় উজ্জ্বল তার রুমের মধ্যে গিয়ে নেশার ঘরে বিড়বিড় করে বলছে, আজকে আমাকে না ঠিক খুন করবে, মেরেই ফেলবে, আজকে আমাকে আর বাঁচিয়ে রাখবে না, ওই আমাকে ঠিক মেরে ফেলবে। নেশার ঘরে বিড়বিড় করে এসব বলতে থাকে। তখনই আমরা দেখতে পাবো অচেনা একটা লোক উজ্জ্বলের রুমের দিকে যাচ্ছে, কিন্তু ফেস দেখাচ্ছে না, শুধু পাটাই দেখাচ্ছে, তো এগিয়ে যাচ্ছে। তো প্রিয়বাস, তাহলে আপনাদের কি মনে হয় এবার উজ্জ্বলকে কি সত্যি সত্যি খুন করা হবে? স্বয়ম্ভু কি পারবে উজ্জ্বলকে বাঁচাতে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্য আমার সাথেই থাকুন। ধন্যবাদ।